তীব্র গরমে দাবদাহে হাঁসফাঁস করা শ্রমিক, যাত্রী, সাধারণ পথচারী ও গাড়ি চালকদের মাঝে সপ্তাহব্যাপী শরবত বিতরণ কার্যক্রম শুরু করেছেন রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন ভূঁইয়া ও ইউপি সদস্য রিটন প্রধানের উদ্যোগে স্থানীয় স্বেচ্ছাসেবীরা। রূপগঞ্জ থানা প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
উনত্রিশ এপ্রিল থেকে শুরু হওয়া এ কার্যক্রম চলবে আগামী মে মাসের প্রথম সপ্তাহ জুড়ে। পূর্বাচলের শেখ হাসিনা সরণির তিনশো ফুট সড়ক ও ঢাকা বাইপাসের কাঞ্চন ব্রিজের পশ্চিম পাশে চার নং সেক্টর এলাকায় এ শরবত বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। শরবত বিতরণ কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে মানবিক বলেছেন স্থানীয়রা। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ সদর ইউপি সদস্য রিটন প্রধান ছাড়াও যুবলীগ নেতা আব্দুল হামিদ ভূঁইয়া, অ্যাডভোকেট আখতারুজ্জামান আক্তার, উপজেলা যুবলীগের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আব্দুর রউফ মালুম, লেখক ও সাংবাদিক মাহবুব আলম প্রিয়, শিক্ষক এনামুল হক, আব্দুল মান্নান সহ অন্যান্যরা।